কি দিয়ে লোককে মারা যায়, সেগুলো কোথায় পাওয়া যায়, পৃথিবীর কোথায় কোথায় পাওয়া যায়, রাশিয়ায় পাওয়া যায়, এ ব্যাপারে নিশ্চয়ই অর্জুন সিংয়ের জ্ঞান এবং এই অভিজ্ঞতা অনেক বেশি। তাই উনি এই জিনিসপত্রগুলোর কথা বলেছেন যে রাশিয়ায় পাওয়া যায়, সেখান থেকে আনতে হয়, সেগুলো ব্যবহার করলে লোককে মারা যেতে পারে। তো এগুলো যার অভিজ্ঞতা আছে তিনি তার অভিজ্ঞতা থেকে বলেছেন, কিন্তু এগুলো আমার মনে হয় এটা তদন্তের বিষয়, তদন্ত চলছে, এর ওপর কোনো মন্তব্য করব না। তদন্তে ধৈর্য বা মেজাজ হারিয়ে হয়তো এই ধরনের পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন কিছু বিশেষজ্ঞের মতামত তিনি দিয়েছেন।
দাদা, বীরভূমে কিন্তু ক্রমাগত রক্তক্ষরণ অব্যাহত। কাজল অনুগামীরা মিছিল করছেন, অনুব্রত অনুগামীরা মিছিল করছেন। তৃণমূল কংগ্রেসের যেখানে একটা ভারসাম্য রাখতে কোর কমিটি গড়া হয়েছে, সামনে মিটিং, তার আগে নেতাদের এই অনুগামীদের মিটিং মিছিল।
তো সবারই সব জায়গাতেই মিছিল মিটিং হতে পারে, দল সেগুলো নজর রাখবে। বীরভূমে দল আগেও ভালো ফল করেছে, এবারও ভালো ফল করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে ঐক্যবদ্ধ তৃণমূল কংগ্রেস সারা বাংলায় লড়ছে এবং সেখানে বীরভূমও রয়েছে। তো ফলে বীরভূমে আপনারা যেটাই দেখান বা দেখতে আপনাদের ভালো লাগে, কিন্তু দিনের শেষে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরাই দুটি লোকসভা আসনেই জয়ী হয়েছেন। ফলে কে কোথায় কার মিছিল করেছে সে করতেই পারে।
যে ট্যাবের টাকায় যে জালিয়াতি, সেখানে বিহার যোগ আসছে, উঠে আসছে চোপড়ার নাম।
আমরা তো বারবার বলছি ট্যাবের বিষয়টা হাইলি টেকনিক্যাল, অ্যাডমিনিস্ট্রেশন বলতে পারবে। যেটা দেখানো হচ্ছে এটা কেলেঙ্কারি অমুক তমুক, বিষয়টা সেরম নয়, এটা একদম একটা সাইবার ক্রাইম। যুগের সঙ্গে নতুন নতুন অপরাধ আসে, আগে এইগুলো ছিল না, এই সিস্টেমগুলো ছিল না, তো এবার নতুন সিস্টেম চলছে, তাই নতুন অপরাধ এসেছে। জামতাড়া গ্যাং, সেটা একটা নির্দিষ্ট জায়গায় সারা দেশে হ্যাক করে যাচ্ছে। এতদিন ধরে দিল্লির সরকার নীরবে বসে দেখে যাচ্ছে, তাদের শাখা প্রশাখা পদ্ধতিগুলো কাজ করছে। এটা সাইবার ক্রাইম, এটার সঙ্গে কোনো একটা পরিকাঠামো বা সিস্টেমের করাপশন অমুক তমুক এগুলো বলার কোনো মানেই হয় না। অন্যায়, ক্রাইম, এটা একটা ক্রাইম। একটা যুগের সঙ্গে যেমন এই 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 নেট, ডিজিটাল দুনিয়া, IT, এর যেমন ডেভেলপমেন্ট হয়েছে, এর ফাঁক দিয়ে এই সাইবার ক্রাইম বলে শব্দটারও জন্ম হয়েছে। আজ থেকে 20 বছর আগে এই ধরনের বিষয়গুলো ছিল না, ট্যাবও ছিল না, কোনো মুখ্যমন্ত্রীও মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো আসেননি যিনি ট্যাব সব ছাত্রছাত্রীদের দেবেন। তা সেই জন্য সাইবার ক্রাইম ব্যাপারটাও তখন সেইভাবে বিষয়টা আসেনি। আজকে পুলিশকে সাইবার সেল তৈরি করতে হচ্ছে, আজকে প্রত্যেকটি প্রতিষ্ঠান IT সেক্টরের বা সাধারণ সেক্টরেরও তাদের একটা IT শাখা করতে হচ্ছে। তো ফলে এটা একটা ক্রাইম, সাইবার ক্রাইম, একটা চক্র চালাচ্ছে, পুলিশ তাদের ধরতে শুরু করেছে। সে যেটা সময়ের সঙ্গে, কালের সঙ্গে, তথ্য প্রযুক্তির সঙ্গে, উন্নয়নের সঙ্গে যে আমরা এগিয়ে যাচ্ছি, তার ফাঁকে এই বিপরীতমুখী যে অপরাধের একটা প্রবণতা, সাইবার ক্রাইম, এটা সারা পৃথিবীতে কাজ করছে। তো সেই জায়গাটা এসেছে নিশ্চয়ই। এ ব্যাপারে এটা হাইলি টেকনিক্যাল ব্যাপার, কনসার্নড অ্যাডমিনিস্ট্রেশন এর ডিটেলটা বলতে পারবেন, কিন্তু রাজনৈতিক যে সমালোচনা হচ্ছে সেটা ভিত্তিহীন। সিপিএম এর কোনো জমানায় বা অন্য কাউকে তো ছাত্রছাত্রীদের এরকম ট্যাব দিতে হয়নি, এত লক্ষ ছাত্রছাত্রী একসঙ্গে সরকার থেকে পাচ্ছেন, এইসব ঘটনাগুলো ঘটেনি, তাই এই জিনিস আসেনি।
না না, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
তৃণমূল কংগ্রেসের কিছু কর্মী এর সঙ্গে জড়িত।
একটা বিষয় হচ্ছে যে প্রধান শিক্ষক বা ডাটা এন্ট্রি অপারেটরদের ভূমিকা নজরে আসছে, এটা ঠিক? মমতা বন্দ্যোপাধ্যায় তো এই ট্যাবের টাকা দিচ্ছেন, এ বিষয়ে সন্দেহ নেই।
একদম পরিষ্কার কথা হচ্ছে, যখন একটা কোনো নতুন একটা বিষয় আসে, একটা কোনো নতুন বিপদ আসে, একটা কোনো নতুন সমস্যা, যেমন একটা বিপুল সংখ্যক ছেলে মেয়ে ছাত্রছাত্রী ট্যাব পাচ্ছে, তার মধ্যে গুটি কয়েক জায়গায় এই হ্যাকিং করে সেই টাকা, যে টাকা পায়নি সেও জানে কিন্তু পাবে, তার পাওয়ার কথা, আজ না হলে কাল পাবে, কিন্তু মাঝখানে এই হ্যাক করে বা এইগুলো করে এখন সেখানে কারা কিভাবে এই সুযোগ কাজে লাগিয়েছে, সাইবার ক্রাইমের এই ক্রাইমটা কারা করেছে সেগুলো পুলিশ দেখছে। এর টেকনিক্যাল বিষয়টা পুরোটা অ্যাডমিনিস্ট্রেশন দেখছে, অ্যাডমিনিস্ট্রেশন এর দিকটা বলতে পারবে, বিশেষজ্ঞরা বলতে পারবেন, আর অপরাধের দিকটা পুলিশ থামাচ্ছে। কিন্তু তার মানে এই নয় মানে যে এই যে একটা এত বড় কাজ এই প্রথম হচ্ছে, মানে পশ্চিমবঙ্গে হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, যে এতগুলি ছেলে মেয়ে একেবারে গরিব ঘরের, প্রত্যন্ত এলাকার গরিব ঘরের ছেলে মেয়ে পড়ুয়া, যারা ট্যাব কেনাটা যাদের কাছে একটা মানে স্বপ্নের মতো বিষয় ছিল, তাদের সরকার দিচ্ছে। এখন এই পুরো দেওয়ার ফাঁকে কোনো একটা চক্র এই কাণ্ডটা করেছে, এরা করে বাঁচতে পারবে না। এই সাইবার ক্রাইম ধরা পড়ছে, ধরা পড়বে তো পড়ছে। ফলে এটা নিয়ে কেলেঙ্কারি ফেলেঙ্কারি বলার কোনো কারণ নেই। স্ক্যাম বলতে যেটা বোঝায় বিষয়টা সেটা নয়, এটা একটা সাইবার ক্রাইম। কারা এই ছিদ্রগুলোকে কাজে লাগাচ্ছে সেগুলো পুলিশ দেখছে।
কয়েক।